আচ্ছা, আমরা যদি একদম খোলাসা করে বলি, সেটা হচ্ছে সামনে ডাকসু ইলেকশন আছে, তো এ কেন্দ্রিক একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। অনেকেই তো এ যুগে ভাইরাল হওয়ার জন্য অনেক কিছুই করে। তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সবাই না হলেও দু একজনের মানে অভ্যন্তরীণ আলোচনায় এমন বোঝা গেছে যে হয়তো নিজের সেফটির জন্য বা অন্য কোনো কারণে খালেদ কিছুদিনের জন্য বা দু একদিনের জন্য আত্মগোপনে আছেন। কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে এই ধারণাটা আসলে ভুল প্রমাণিত হতে শুরু করেছে। আজকে চার দিন হয়ে গেছে, আমরা আমাদের আশানুরূপ এখন সবার কাছ থেকেই রেসপন্স পাচ্ছি বা সবাই এগিয়ে আসার চেষ্টা করতেছেন। আশা করি খুব আমরা এখন পর্যন্ত আইনের উপর আস্থা রাখছি, আশা করি খুব দ্রুতই আমাদের একটা ভালো খবর আমরা শুনতে পারবো খালেদের ব্যাপারে ইনশাআল্লাহ।
আপনার সহকর্মী, আপনারা তো সহপাঠী, একসাথে পড়েছেন বা একসাথে আপনারা চলেছেন, আপনারা কেমন সন্দেহ করছেন যে ওনার মধ্যে কি এই ধরনের কোনো ই আছে যে উনি আত্মগোপনে যেতে পারে, বা আপনাদের এই বিষয়ে কোনো ই আছে?
জি, না।
আচ্ছা, আমরা ওর সহপাঠী, আর ওর মধ্যে এ ধরনের কোনো টেন্ডেন্সি আমরা আগে দেখি নাই। আমি ওর হলের সিনিয়র, তো ওর এই আমাদের আগস্টের পর বিপ্লবের পরবর্তী সময়ও খুবই অ্যাক্টিভ ছিল, সবার সাথে খুব ভালো সম্পর্ক ছিল আমরা দেখেছি। এবং এর আগেও বিপ্লবের পূর্ববর্তী যে সময়টা ছিল সেই সময় সে সবার সাথেই মিশত এবং তার মানসিক কোনো সমস্যা বা অন্য যে কোনো সমস্যা তারা আমাদের সাথে, আমাদের অনেকের সাথে শেয়ার করতো, তার ক্লোজ যারা আছে বন্ধু বান্ধব, আমরা সিনিয়র ভাই আছি, আমাদের সাথে শেয়ার করতো। তো তার আত্মগোপনে যাওয়ার মতো কোনো মোটিভ আমরা এখন পর্যন্ত পাইনি। আমাদের কাছে মনে হচ্ছে না এটা কোনো আত্মগোপনের ঘটনা। তো এই জন্যই আমরা আমাদের ভিসি বরাবর স্মারকলিপি দিচ্ছি যেন তারা প্রশাসনের প্রতি চাপ প্রয়োগ করেন এই খালিদের ব্যাপারে তদন্ত কাজটা যেন দ্রুত এবং কার্যকরী পদক্ষেপটা গ্রহণ করা হয়।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল ভাই, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা ছিল এবং আপনাদের ওনাদের সাথে কথা বলেছি, আমরা যেটা জেনেছি যে এর আগেও তিনি, আর আপনি যেটা বললেন যে একটা কথা হচ্ছে যে আমি।
এটা মূলত উধাও না, এটা টিন এইজে যখন ছিল, এটা বিশ্ববিদ্যালয়ের আগের ঘটনা, কলেজ বা স্কুল লাইফে টিন এইজের সময় এটা আমরা বাড়িতে অনেকে রাগারাগি করে বাড়ি থেকে বের হয়ে যায়। তো এটা উধাও না বা নিখোঁজ না, সে বের হয়ে বন্ধুদের বাসায় থাকতো, বাড়ির সাথে যোগাযোগ অনেক সময় বন্ধ রাখতো, কিন্তু বন্ধুদের সাথে যোগাযোগ থাকতো এবং যাদের কাছে যেত তারাও আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তাদের সাথে আমরা যোগাযোগ করে কোথাও আমরা খুঁজে পাইনি। আর তার হঠাৎ রেগে যাওয়ার যে ব্যাপারটা সেটা খুব গুরুতর কোনো কিছু আমাদের মনে হয় নাই, এটা স্বাভাবিক, মানুষের অনেকেরই রেগে যাওয়ার টেন্ডেন্সি আছে, রাগ বেশি থাকলে।
রেগে রেগে চার দিন নিখোঁজ হওয়ার বিষয়টা।
হ্যাঁ, আর রেগে গিয়ে চার দিন নিখোঁজ হওয়ার ব্যাপারটা এটা কোনো স্বাভাবিক বিষয় না। এবং সে থার্ড ইয়ারের একজন স্টুডেন্ট, তার মধ্যে এই পরিমাণ ম্যাচুরিটি আছে যে রেগে গিয়ে চার দিন সে আত্মগোপনে থাকবে না। এবং ফোন রেখে যাওয়ার ব্যাপারটা, যেটা ফোন রেখে যাওয়ার কি কারণ এটা আমরা এখনো খুঁজে পাইনি। তবে ফোন রেখে সে আত্মগোপনে যাচ্ছে এ ধরনের কোনো মোটিভও কিন্তু পাওয়া যায়নি।
আসলে কি মানে উনি কি নির্বাচনে আসতে চাচ্ছে বা এই ধরনের কোনো?
আচ্ছা, ডাকসু নির্বাচনের ঘটনা যেটা, এইটা কিভাবে আমরা ওর চার দিন নিখোঁজ থাকার সাথে মেলাচ্ছি এটা আমার বুঝে আসে না। কেননা যদি বলেন যে কোন ফুটেজের জন্য সে এই কাজটা করবে, তার কিন্তু বিশ্ববিদ্যালয়ে যথেষ্ট পরিচিতি আছে, তার এ ধরনের কোনো নেগেটিভ ফুটেজ তার প্রয়োজন ছিল না। সে যদি আমাদের হলের কথা বলেন, আমাদের খুব প্রিয় ভাজন একজন ছেলে এবং ওকে আমাদের আন্দোলনের প্রথম থেকে সবাই চিনে। এই যে যে ছবিগুলো দেখছেন এটা কিন্তু ভাইরাল সব ছবি। নেগেটিভ ফুটেজের জন্য সে এই ধরনের কাজ করবে বলে আমাদের মনে হয় না।